আল্লায় জানাইয়া দিতরা, তুমাতান মার বাপর মধ্যে থাকিয়া একজন যদি বৃদ্ধ অইযাইন, إما يبلغن عندك الكبر أحدهما, তুমাতান মার বাপর মধ্যে থাকিয়া একজন যদি বৃদ্ধ অইযাইন, أو كلاهما, যদি দুইজন বৃদ্ধ অইযাইন, فلا تقل لهما أف, কুনু সময় তারার কথার উপরে তুমি উফ শব্দ কইও না। হয়তো মার বাপে রাগ করিয়া, গুসা করিয়া তুমারে কিচ্ছু কইলাইলা, বাবা তুমি ঘর থাকি বাহির অইয়া উফ, ইস, আহ এমন শব্দ তুমি কইও না। ولا تقل لهما أف ولا تنهرهما। মার বাপে কুনু জিনিস পাচিলে ঝিড়িঙ্গি দিয়া জবাব দিও না। মার বাপর বায়দি চোখ লাল করি চাইয়া কথা কইও না। وقل لهما قولا كريما। শান্তি মতে মাত কথা করো, নরম ভাষায় মার বাপর লগে মাত কথা করো। মার বাপ এমন দৌলত আল্লায় তুমার আমারে দান করলা রে ভাই। ওই মার বাপরে পাইয়া যদি আপনে আমি আপনার আমার দুনিয়াবি জিন্দেগি, আখেরাতর জিন্দেগি যদি কামিয়াব বানাইতে পারি না, ভাইরে ওই মার বাপর আওলাদ হিসাবে দুনিয়ার জমিনর মধ্যে থাকিয়া আপনে আমি আপনার আমার মার বাপর খিদমত করিয়া যদি জান্নাত কামাইতাম পারি না, আল্লাহর সামনে গিয়া আপনে আমি কুন জবাব দিমু রে ভাই? মদিনার নবীজিয়ে ফরমাইন, একজন মানুষে নবীজির কাছে গিয়া কইলা, عن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا قال: يا رسول الله، ما حق الوالدين على ولدهما؟ একজন মানুষে নবীজির কাছে গিয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ما حق ولدهما, আওলাদ অকলর উপরে মার বাপর কিতা হক? অউ সময় খানো নবীজিয়ে ফরমাইন, قال رسول الله صلى الله عليه وسلم, অউ সময় খানো নবীজিয়ে ফরমাইন, هما جنتك ونارك, মার বাপ, মার বাপ তুমাতান লাগি জান্নাত, মার বাপ তুমাতান লাগি জাহান্নাম। هما جنتك, মার বাপ তুমাতান লাগি জান্নাত। هما جنتك ونارك, আর মার বাপ তুমাতান লাগিয়া জাহান্নাম। কেমন কথা? এর মানে অইলো, আপনে আমি মার বাপর যদি খিদমত করি, তা অইলে আপনার আমার জান্নাত পাওয়া আসান অইযাইবো। আর মার বাপরে যদি নারাজ করিয়া যায়, ভাইরে ভাই, আল্লাহর সামনে যাওয়ার পরে জাহান্নামর মধ্যে নিক্ষেপ করবা। হে মুসলমান জাতিরা, কিলাখান জান্নাত পাওয়া, মার বাপ জান্নাত কিলাখান? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলা, "ও আল্লাহ, আমি নবী মুসার লগে জান্নাতো কারে জাগা দিবায়?" অউ সময় এখানো আল্লায় জানাইয়া দিলা, "ও মুসা, তুমি নবী অইতায় পারো, কিন্তু তুমার লগে জান্নাতো একজন মাংস বেচনেওয়ালার জাগা থাকবো।" কও সুবহানাল্লাহ। ওই মাংস বেচনেওয়ালা কিলাখান জান্নাতর মালিক বনলো? শুধু জান্নাতর মালিক নায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবীর লগে জান্নাতর মধ্যে জাগা পাইলো। কিলা পাইলো? লম্বা ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে খুঁজাইয়া দেখলা, এই মানুষ কিলাখান আমি নবীর লগে জান্নাতো জাগা পাইবো। বাজারর মধ্যে গিয়া দেখলা, ওই মাংস বেচনেওয়ালা বেটায় তার কারবার করের, মাংস বেচের, কিন্তু এক টুকরা মাংসরে আলাদা করিয়া, এক টুকরা মাংসরে আলাদা করিয়া রাখছে। মুসা আলাইহিস সালামে গিয়া কইলা, "ভাইরে, আমি একদিনকুর লাগি মেহমান, তুমার বাড়ির মধ্যে যাইতাম।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে মেহমান সাজিয়া অউ আল্লার বান্দার লগে তার বাড়ির মধ্যে গেলা। আল্লার বান্দায় এক টুকরা মাংস লইয়া বাড়ির মধ্যে গেল। বাড়ির মধ্যে গিয়া, লম্বা ঘটনা, বাড়ির মধ্যে গিয়া আল্লার বান্দায় মাংস কাটিয়া, রান্দিয়া, তান আম্মা বানাইয়া একজন বৃদ্ধ মানুষর সামনে লইয়া গেলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখরা, ওই বৃদ্ধ মানুষর সামনে গিয়া ওই মাংসর টুকরারে গালি গালি মুখর মধ্যে দিতরা। অউ সময় খানো, যে সময় ওই বৃদ্ধা মহিলায় মাংস খাইয়া ওই ছেলের কানর মধ্যে আইয়া খলে খলে কিতা জিনিস কইছইন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে বুঝতে পারছইন না। যেই সময় অউ মাংস বেচনেওয়ালা বেটা অউ জাগাত থাকি ঘুরিয়া আইলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ভাইরে, আমি কুনু মামলা বুঝতে পারলাম না। আর তান মুখর মধ্যে তুমি কিতা দিলায়, আর খাওয়ার পরে তুমার কানর ধারো আইয়া কিতা কইলা?" অউ আল্লার বান্দায় কইতরা, আমি অউ বৃদ্ধা মহিলার মুখর মধ্যে মাংসর টুকরা দিছি, আর ওই বৃদ্ধা মহিলা অইলা আমার জনম দুঃখিনী মা। আর মাংস খাইয়া আমার মায় আমার কানর ধারো আইয়া কইছইন, "ও দয়ার মালিক, আমার ছেলে আমার এত খিদমত করের, আমার ছেলে আমার এত মহব্বত করের, আমার ছেলেরে ও আল্লাহ, অউ জামানার নবী মুসার লগে জান্নাতর মধ্যে জাগা দিও।" কও সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ও ভাইরে, আমি তো মেহমান নায়, আমি অউ জামানার নবী মুসা। আমি আল্লারে জিগাই জাগা দেওয়া অইবো। আমার আল্লায় জানাই দিছইন একজন মাংস বেচনেওয়ালা বেটারে জাগা দেওয়া অইবো। অউ মাংস বেচনেওয়ালার তালাশ করতে করতে ভাইরে তুমার ঘরর মধ্যে আমি আইয়া পৌঁছি গেছি। তুমার মার দোয়া আল্লায় কবুল করিলাইছইন। আমি নবী মুসার লগে জান্নাতর মধ্যে তুমি জাগা পাইবায়।" কও সুবহানাল্লাহ। একজন মাংস বেচনেওয়ালা বেটায় মার খিদমত করিয়া যদি একজন নবীর লগে জান্নাতো জাগা পাইন, আপনে আমি মার বাপর খেদমত করিয়া কিতার লাগি জান্নাত পাইতাম না রে ভাই? মদিনার নবীজিয়ে ফরমাইছইন, "হুমা জান্নাতুকা ওয়া নারুক", মার বাপ জান্নাত আর মার বাপ জাহান্নাম। বুজুর্গ অকল, মাত লম্বা অই যার, আমি আটাই লাইতাম চাই, আপনারার বুরা লাগের নি?
বইবা নি? বইনতে তুড়া আগেদি নিতাম, আনায় মাঝখানো আটকি যার, আগেদি যাইতাম নি? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে অউ আল্লাহর বান্দায় গিয়া কইলা, আওলাদ অকলর উপরে মা বাপর কিতা হক? তখন নবীজিয়ে কইছইন, "হুমা জান্নাতুকা", মার বাপ তুমাতান লাগি জান্নাত। কিলা জান্নাত আপনারা বুঝবাইছইন নি? বুঝবাইছইন নি মা বাপ কিলা জান্নাত? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে মাংস বেচনেওয়ালা বেটায় জান্নাতো জাগা পাইলে জান্নাত পাওয়া যায় না নি? যায়। বাদে কিতা কইছইন? "হুমা জান্নাতুকা ওয়া নারুকা", মার বাপ তুমাতান লাগি জাহান্নাম। কিলা জাহান্নাম বুঝতা নি আপনারা? কইতাম নি? হজর মৌসুমো আব্দুল কাদির জিলানী, হযরতে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি হজর মধ্যে গেছইন। যাওয়ার পরে একজন মানুষরে পাইলা, এক আল্লাহর বান্দার দো আত নাই, দো পাও নাই, গড়ি গড়ি হজ করতরা। তো আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "ভাইরে, তুমার আত নাই, পাও নাই, তুমি গড়ি গড়ি হজ কররায়, কারণটা কিতা?" অউ আল্লাহর বান্দায় কইলা, "আমার লম্বা একটা ঘটনা আছে, লম্বা একটা ইতিহাস আছে আমার।" আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "কও চাইন তুমার ইতিহাস, তুমার ঘটনা কিতা?" অউ আল্লাহর বান্দায় কইতরা, "আমার ঘটনা অইয়া থাকলো গিয়া, আমার একজন জনম দুঃখিনী মা আছলা, মহব্বত করতাম।" ও আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, নবীজির কথা, "হুমা জান্নাতুকা ওয়া নারুক", মার বাপ জন্নত, মার বাপ জাহান্নাম। ও দোস্ত অকল আর বুজুর্গ অকল, মা বাপর খিদমত করিও, মার বাপর কথা হুনিও, মার বাপর খিদমত করিও, মার বাপর দিলরে খুশ রাখিও। ও যুবক ভাইয়াইন অকল, আপনে আমি চাকরি করিয়ার, ডিউটি করিয়ার, আপনে আমি কাম কাজ করিয়ার, সকালবেলা যাওয়ার সময়, সকালবেলা যাওয়ার সময় বাড়িত থাকি বার অইয়া যাইতে মার দোয়া লইয়া যাইও, মার দোয়া লইয়া যাইও। দেখবায় সারাটা দিন আপনার সুন্দর সহি সালামতে আপনার দিনটা কাটিবো রে বাবাই। আর যাওয়ার সময় মুখ আন্দাইর করি বাড়িত থাকি বার অইয়া যাইও না। তুমি খাইয়া যারায়, কিন্তু তুমার মা উপবাস থাকবা। তুমি আবার পরে যার মহব্বতো পড়িয়া তুমি তুমার মার লগে মাতরায় না, আনা মাতিয়া বার অইয়া যারায় গিয়া, যার মহব্বতো পড়িয়া আইতে সময় তুমার পকেটেদি চাইবা, তুমি টেকা মানি লইয়া আরায় নি, কিন্তু তুমার জনম দুঃখিনী মায় পকেটেদি চাইতা নায়, তুমার মুখেদি চাইবা, আমার জাদুমণিয়ে কুন্তা খাইয়া আইছে নি, আমার জাদুমণির মুখর মধ্যে কুনু জিনিস গেছে নি। অউ এইন অইয়া থাকলা গিয়া মা, অউ এইন অইয়া থাকলা গিয়া বাবা। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, তো মদিনার নবীজিয়ে ফরমাইন, "হুমা জান্নাতুকা ওয়া নারুকা", তুমাতান লাগি মার বাপ জান্নাত, আর তুমাতান লাগি মার বাপ জাহান্নাম। কিলাখান জাহান্নাম? হযরতে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, অউ আল্লাহর বান্দার আত নাই, পাও নাই, দারো গিয়া কইলা, "ভাইরে, তুমার হাত নাই, তুমার পাও নাই, গড়ি গড়ি তুমি চলাফিরা কররায়, কারণটা কিতা?" অউ সময়খানো আল্লাহর বান্দায় কইলা, "আমার কারণ অইয়া থাকলো গিয়া, আমি আমার মার খুব বেশি খেদমত করতাম, কিন্তু যেই সময় আমার ঘরর মধ্যে এক বিষাক্ত কাল নাগিনী আমার ঘরর মধ্যে আনিয়া হারাইলাম, একজন বিষাক্ত বেটি মানুষ যেই সময় শাদী করনে, ওই বিবিরে মহব্বত করার কারণে আজকে আমার এই হালাত অইলো। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "ভাইরে, তুমার ঘটনাটা বিস্তারিত জানাও।" অউ আল্লার বান্দায় কইলা, যেই সময় আমি শাদি করিয়া আমার ঘরর মধ্যে বিবিরে আনলাম, একদিন দুই দিন কিছু কয়েকদিন যাওয়ার পরে আমার বিবিয়ে আমারে কইলা, "ও আমার মায়ার স্বামী, তুমার বুড়া মার খেটখেট আমার আর বরদাস্ত আর না, তুমার মারে দুনিয়ার জমিন থাকি বিদায় করিয়া দেও।" ও আব্দুল কাদির জিলানী, আমি আমার বিবির কথা হুনিয়া আমি আমার মার উপরে কিছু অত্যাচার নির্যাতন করিলাইছি, আমার মার শরীর থাকি আমি কিছু রক্ত ভাসাইলাইছি। শুধু ইখানউ শেষ নায়। অউ সময় এখানো আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির সামনে অউ আল্লার বান্দায় বয়ান করতরা, আল্লার বান্দায় কইতরা, আমি যেই সময় বিবির কথা শুনিয়া আমি আমার স্বামী, আমি আমার মার উপরে অত্যাচার করিলাইছি, আমার মারে আগলা ঘরর মধ্যে নিয়া থই দিছি। লম্বা ঘটনা, কিছু সময় পর, একদিন, দুই দিন, তিন দিন পরে আবার বিবিয়ে কইতরা, "ও আমার মায়ার স্বামী, তুমি তুমার মারে দুনিয়ার জমিন থাকি বিদায় করি দেও, কারণ তুমার মায় রোজানা কানর ধারো আইয়া খেটখেট করইন, তুমার মারে বিদায় করো, নতুবা আমারে তুমার ঘর থাকি বিদায় করি দেও। অউ সময় খানো আল্লার বান্দায় চিন্তার মধ্যে পড়ি গেল, আমার মারে গতকালকে মারতে মারতে আগলা ঘরর মধ্যে নিয়া থইলাম, আইজ আবার আমার মারে মারবার লাগিয়া কিলাখান যাইতাম। অউ বেটিয়ে, ওই বিষাক্ত বিবিয়ে স্বামীরে বুদ্ধি দিলান, তুমার মারে মারবার সুন্দর একটা সুরত আছে, যাও, যাও, বাজারর মধ্যে গিয়া তুমি সামান্য 1 কেজি আপেল লইয়া আনো, 1 কেজি আপেল লইয়া আনবায়, আর আনিয়া তুমার মার দরওয়াজার মধ্যে গিয়া মায়ার সুরে তুমার মারে ডাক দিও আর কইও, "মা গো, আমি তুমার ছেলে তুমার দরওয়াজার মধ্যে খাড়া।" যেই সময় স্বামী যান, তুমি তুমার মার দরওয়াজা ডাক দিবায়, তুমার মায় 100% দরওয়াজা খুলি লাইবা। আর যেই সময় দরওয়াজা খুলবা, তুমার মারে গিয়া ওর কুলর মধ্যে লই লাইও, কুলর মধ্যে লইয়া আর মার মুখর মধ্যে ওই আপেল কাটি কাটি মার মুখর মধ্যে দিও। যেই সময় মায় খাইয়া তুমার উপরে খুশি অই যাইবা, অউ সময় খানো তুমার মারে কইও, "মা গো, সারাটা দিন আমি আখ বাগানর মধ্যে কাম কাজ করি, ও মা, তুমার মায়া লাগে না নি, দয়া লাগে না নি? আগামী কাইল থাকিয়া মা, তুমি আমার লগে আখ বাগানো কাম কাজ করাত যাইবায়, আমরা মা ছেলে দুজনে এক লগে মিলিয়া কাম করমু, আমরার টাকা পয়সা আরো বেশি বাড়ি যাইবো। যেই সময় জনম দুঃখিনী মার সামনে গিয়া ছেলে এই কথা কই লগে কামো যাইবার লাগিয়া, অউ সময় জারে জারে মায় কান্দিতরা আর কইতরা, "জাদু রে, 40 বছর পালিয়া তুমারে বড় বানাইতে পারছি, মানুষর বাড়িত কাজ কাম করিয়া 40টা বছর তুমারে আমি পালিছি। ও জাদু, প্রয়োজন যদি পড়ে 80 বছর মানুষর বাড়িত কাজ কাম করমু, বাবা, তুমার কুনু কাজ কাম করা লাগতো নায়।" ওই আল্লার বান্দায় ওই আল্লার বান্দায় বিবির পরামর্শ মতো তাইন আপেল বাজার থাকি লইয়া গিয়া সেম মার সামনে অলাখান তাইন আপেল খাওয়াই খাওয়াই দিলা। আর মারে অউ কথা কইলা, মায়ে কওয়ার লগে লগে কইলা, "বাবা রে, তুমি কামো যাওয়া লাগতো নায়, আমি মায়ে প্রয়োজনে ভিক করি আনিয়া তুমারে খাবাইমু, বাবা তুমি কামো যাওয়া লাগতো নায়।" এরপরেও ছেলে মানছে না। পরর দিন মারে লইয়া ওই আখ বাগানর মধ্যে কাম করবার লাগিয়া গেছে। আখ বাগান মায় আখ বাগানো গিয়া মায় বটিয়া মাথা চুয়াইয়া মাথা নিচু করিয়া মাথা নিচেদি নামাইয়া আখ বাগানর মধ্যে আখর গুড়ি বায়দি কাটিতরা। অউ সময় আল্লার বান্দায় আতর মধ্যে কুড়াল লইয়া মারে মারবার লাগিয়া গেছে। মার মাথার উপরে যেই সময় হাত নিছে, হাত নেওয়ার লগে লগে আরশে আজিমর আল্লাহ তাবারক ওয়া তাআলায় অউ সময় এখানো গায়েব থাকিয়া আল্লার বান্দার মধ্যে আটকি গেছে। ভাইরে, জনম দুঃখিনী মা এমন বড় দৌলত। মায়ে লগে লগে দোয়া করছইন, লম্বা ঘটনা, মায়ে দোয়া করছইন, দোয়া করার লগে লগে ওই হাত আর কুড়াল ই জাগাত থাকিয়া লামি গেছে। আরো একদিন, দুই দিন, তিন দিন, কিছুদিন গেল, হঠাৎ করি আবার বিবিয়ে তান স্বামীরে কইতরা, "স্বামী রে, তুমার মারে তো এখনো মারতে পারলায় না, যাও, যাও, তুমার বৃদ্ধ মারে বাড়ির সীমানাত থাকি দূরই নিয়া রাখিলাও, কারণ তুমার ওই বৃদ্ধা মারে আমি লগে রাখতে পারতাম নায়। তুমার যদি প্রয়োজন পড়ে, তুমার মারে লইয়া তুমি থাকো, এই ঘরর মধ্যে তুমি হামাইতে পারতায় নায়। এই ঘরর পালঙ্গ তো আমার বাড়িত থাকি আনছি, আমার টাকা পয়সা দিয়া ওই বিল্ডিং বালাখানা বানাইছি। ও স্বামী, এই ঘরর মধ্যে যদি তুমি থাকতায় চাও, তুমার মারে দুনিয়ার থাকি বিদায় করো, নতুবা তুমার মারে আগলা ওই বাড়ির সীমানার দূরইত নিয়া তুমি রাখো।" অউ আল্লার বান্দায় কিতা করতা, আগলা ঘর বানাইয়া, এখান কুড়ে ঘর বানাইয়া, তান সীমানার হদারো নিয়া মারে থইলা। আরো কিছুদিন পরে আবারও বিবিয়ে কয়, "ও স্বামী, তুমার মা এখন থাকিয়াও বেজান চেতাইন, তুমার মারে তুমি বিদায় করো, নতুবা ঘরর মধ্যে তুমার জাগা নাই।" অউ আল্লার বান্দা রাত্রিবেলা তাহাজ্জুদ অউ কুড়ে ঘরর মধ্যে গিয়া হামাইলা, বিবির মহব্বতো পড়িয়া, বিবির কথা হুনিয়া, আতর মধ্যে একটা মুগরি লইয়া মার কুড়ে ঘরর দরওয়াজার সামনে গেছইন। অউ সময় এখানো গিয়া হুনইন, মায় কান্দিতরা, সইজদার অবস্থাত, সইজদার অবস্থাত পড়িয়া আল্লার কাছে কান্দিতরা আর কইতরা, "ও দয়ার মালিক, আজকে দীর্ঘদিন অইগেছে আমার ছেলের মুখ দেখিয়ার না। ও আল্লাহ, আমারে যদি মৃত্যু দেও, অত সময় পর্যন্ত মৃত্যু দিও না, যত সময় পর্যন্ত আমার ছেলের মুখ আমি দেখমু।"